নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি মুগ ডালের হালুয়া বানাবো। তাই এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো আমি ভালো করে পাঁচ সাতবার করে ধুয়ে নেব। দেখুন, ডালগুলোর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আমি ডাল ধুয়ে নিয়েছি। এবারে আমি দু ঘন্টার জন্য রেস্ট করতে দেব। ডালগুলো দু ঘন্টা মতন ভিজিয়ে রাখার পর দেখুন ডালগুলো সুন্দর ফুলে গেছে। এবারে আমি একটা গ্রাইন্ডারের জারের মধ্যে ডালগুলোকে ট্রান্সফার করে দেব। আমি এই ডালগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। সবগুলো ডাল আমি ভালো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালগুলো কিন্তু আমি খুব বেশি স্মুথ পেস্ট করব না। আমি ডালগুলোকে আধা ভাঙা আধা ভাঙা করেই পেস্ট করব। দেখুন, ডালগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি অন্য একটি পাত্রে ডালগুলোকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমার প্রতিটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি ডালগুলোকে খুব স্মুথ পেস্ট করিনি, ঠিক এরমভাবে পেস্ট করে নিয়েছি। এবারে আমি একটি কড়াতে সামান্য একটু ঘি দিয়ে কিছুটা কাজু বাদাম আমি এখানে ভেজে নেব। কাজু বাদামগুলো হালকা একটু লাল করে ভেজে তুলে নেব। অবশ্যই বন্ধুরা, এটি রান্না করার সময় গ্যাসের ফ্লেমটি একবারই কম করে নেওয়া হবে। আমি এখানে আর দু চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মুগ ডাল। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই কম রাখতে হবে, নইলে ডালগুলো নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আমি সবগুলো ডাল এখানে পরিষ্কার করে দিয়ে দিলাম।
এবারে আমি খুব আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করব যতক্ষণ না ডাল থেকে জল টেনে যায়। খুব কম আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। খুব ধৈর্য ধরে সময় নিয়ে নেড়ে নেড়ে হালুয়াটাকে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, কড়াতে কিন্তু লেগে লেগে যাচ্ছে, তাই আমি খুন্তি দিয়ে একটু পরিষ্কার করে করে নিচ্ছি। বেশ সময় নিয়েই এই হালুয়াটাকে তৈরি করতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন ঠিক এরকম একটু ঝরঝরে মতন হয়ে যাবে। আমি এবারও আরেকটু সময় ভেজে নেব। মোটামুটি ডালগুলো ভাজা হয়ে গেছে। এই মতে কিন্তু কোনো মতেই গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, নইলে এর রঙটা নষ্ট হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। আমি যে বাটিটা দিয়ে ডাল নিয়েছিলাম ঠিক সে বাটিটা দিয়েই আমি এক কাপ দুধ আগে দিয়ে দিলাম। আমি এই দুধের সঙ্গে ডালকে একটু ভালো করে আগে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে করতে হবে, নইলে এখানে দানা দানা বেঁধে যেতে পারে। আমি এর মধ্যে আর অল্প একটু দুধ দেব। যে কাপ দিয়ে আমি ডাল নিয়েছিলাম সে কাপ দিয়ে দেড় কাপ মতন দুধ আমি এখানে ব্যবহার করেছি। এবার দুধ আর ডাল একসঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। দুধ আর ডাল একসঙ্গে মিলে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি চিনি। ঠিক সে বাটিটা দিয়েই, যেটা দিয়ে আমি ডাল আর দুধ দিয়েছি সে বাটি দিয়েই এক বাটি চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন চিনি এর মধ্যে অ্যাড করতে পারেন, তবে এই চিনিটুকুনি একদম পারফেক্ট হবে। এবারে আমি সব কিছু নেড়ে আর কিছুক্ষণ সময় ধরে দুধ শুকনো পর্যন্ত ভেজে নেব।
সব কিছু একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদাম। দুধ শুকনো পর্যন্ত ভালো করে নেড়ে রান্না করতে হবে। ভেজে রাখা কাজু বাদাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কিশমিশ। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ এলাচ গুঁড়ো। সব কিছু একসঙ্গে ভালো করে আবারও মিলিয়ে নিতে হবে। এগুলো সব একসঙ্গে মিলিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে আমি কড়ার মধ্যেই হালুয়াটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এর উপরে দিয়ে দিলাম আর অল্প একটু ঘি। এবারে আমি ঠান্ডা করে হালুয়াটাকে নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের আরেকটি নতুন কোনো রেসিপি নিয়ে।